বিএনপির আভ্যন্তরীণ রাজনীতিতে বিরাট ঘটনা ঘটে গেছে, ঘটতে শুরু করেছে, সামনে আর কিছু ঘটবে। বিএনপি রাজনীতিতে একটা বড় ধাক্কা খাচ্ছে। ঘরে বাইরে সর্বত্র বিএনপির জন্য বিপদ আর বিপদ, সামনে অন্ধকার। জাতীয় রাজনীতিতে হতাশা, আভ্যন্তরীণ রাজনীতিতেও চরম হতাশাজনক অবস্থা। অতি গুরুত্বপূর্ণ অনেকেই বিএনপি ছাড়ছে এবং ছেড়ে যাবে। অনেকে বিএনপি ছাড়বে না, কিন্তু নিষ্ক্রিয় হয়ে পড়বে, সেটা দৃশ্যমান হতে শুরু করেছে। দর্শক, জাতীয় রাজনীতিতে যে বিএনপি মারা খাচ্ছে সেটা তো আলাদা আলোচনা, এইখানে এটা আলোচনা করব না। এখানে আলোচনা করব ইন্টারনাল মারা খাওয়াটা। যেমন কি আপনারা দেখেছেন যে বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে প্রায় 100, কোনো কোনো হিসাব মতে অনেকে বলে যে 200, যাক আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রায় 100 মানুষ নেতাকর্মী নিহত হয়েছে বিএনপির আভ্যন্তরীণ কামড়াকামড়িতে। আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর একটা দল ক্ষমতায় আসতে পারেনি, ক্ষমতা আসার আগেই আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপে কামড়াকামড়িতে 100 লোক নিহত হওয়া, এটা যে কতটা কঠিন পরিস্থিতি, এটা যে কতটা ভয়ানক চিত্র, এবং এটা দেশি বিদেশি মানবাধিকার রিপোর্টগুলোতে উঠে এসেছে। সব বাংলাদেশে এমন কোনো দিন নেই যে আপনি পত্রিকা খুললে বিএনপির একজন জয় বাংলা হয়েছে এটা পাবেন না। এবং অনেকে আছে যারা সংখ্যাটা বাড়িয়ে বলে, অনেকে আহত হয়, আহত হওয়ার পর অনেকদিন পর মারা যায়, তাদের সেটা আবার আমাদের লিস্টে আসে না, এই জন্য এটা অনেক বেশি হতে পারে। কারণ একটা দলের এরকম 100, 150 বা 200 জন লোক এই কয়েক মাসে ক্ষমতা আসার আগেই আভ্যন্তরীণ কোন্দলে নিহত হয়েছে, এটা ইন্টারনালি যে বিএনপিকে কতটা কঠিন পরিস্থিতিতে রেখেছে সহজেই অনুমান করতে পারেন। দর্শক, হ্যাঁ, নিহত হয়তো হয়, আবার এটা নিয়ে বিএনপি নোংরা রাজনীতি করে। নোংরা রাজনীতি করতে যেয়ে কি হয়, যে ব্যক্তি নিহত হয়েছে তার পরিবার ক্ষুব্ধ হয়। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম Sammo হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এখন হত্যাকাণ্ডের বিচার চাইবে, রহস্য উদ্ঘাটন চাইবে, স্বাভাবিক। কিন্তু বিএনপি কি করলো, বিচার টিচার না চেয়ে তারা রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করলো। তারা ভিসি প্রক্টরের পদত্যাগ চায়, তারা অমুক তমুক হ্যাং ত্যাং ইত্যাদি ইত্যাদি। আবার কেউ বলে যে শিবির করেছে। মানে এই যে উদ্ভট রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি, লাশকে ব্যবহার করে তারা ভিসি প্রক্টরের বিরুদ্ধে তাদের রাজনৈতিক যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করতে চাচ্ছে, এতে ওই নিহতদের পরিবার খুব ক্ষুব্ধ হয় যে আমার ভাই মারা গেল, আমার পরিবারের সদস্য মারা গেল, আর ওরা এটা নিয়ে করছে ফাজলামি, বিচার বা এগুলো নিয়ে কোনো সিরিয়াসনেস নাই, ওরা রাজনৈতিক ফায়দা হাসিল করছে। তো এরকম একটা পারসেপশন কিন্তু চলে আসে, যার ফলে ওই পরিবারের লোক আর বিএনপি করে না। এখন বিএনপি করতে যে যিনি শহীদ হয়েছেন বা মারা গিয়েছেন, বিএনপি করলে মারা গেলে ওটাকে শহীদ বলা যায় না, কামড়া কামড়িতে মারা গিয়েছেন, তার পরিবারের লোকজন যদি এভাবে ক্ষুব্ধ হয়, এটা দলের জন্য একটা বিশাল ধাক্কা। দলের জন্যে রাজনীতি করতে যেয়ে যদি কেউ জীবন দেয়, এটা ওই দলের সম্পদ। যেমন জামাত ইসলামী, শিবির তাদের শহীদদের তালিকা অত্যন্ত যত্নের সাথে, সম্মানের সাথে ধারণ করে এবং ঈদে, কোরবানিতে, বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে তাদের স্মরণ করে, তাদের কাছে যায়। এবং যারা জামাত করে, শিবির করে, তাদের মুখস্থ করতে হয় যে আমাদের এই কয়জন ভাই শহীদ হয়েছে, কততম শহীদ, তোমার এলাকার অমুক ভাই কততম শহীদ, এটা বলতে হয়, নইলে জামাত শিবিরের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না। এই জায়গাটায় বিএনপি করে যারা নিহত হয়, তারা দেখছে যে তাদের পরিবারের সদস্যদের লাশ নিয়ে রাজনীতি করছে বিএনপি, অতএব এই দল করে তো লাভ নেই। যার ফলে ওই পরিবারের সদস্য বিএনপি ছাড়ছে। এরকমই একটা ঘটনা, সাম্যের ভাই সাগরের NCP তে যোগদান। এর মানে শাহরিয়ার আলম Sammo, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ছাত্রদল নেতা, তিনি নিহত হয়েছেন, তার লাশ নিয়ে বিএনপি ছাত্রদল রাজনীতি করছে। তিনিও কিন্তু ছাত্রদলের কেন্দ্রীয় নেতা ছিলেন, তিনি এখন বিএনপি ছেড়ে NCP তে যোগ দিয়েছেন। দেখেন, বিএনপি ছেড়ে NCP তে বিএনপির স্থায়ী কমিটির সদস্য যোগ দিতে পারে, ব্যাপার না। কিন্তু মনে রাখতে হবে যে Sammo হত্যার পর পর এই সময়, যেখানে এখনো সাম্যের রক্তের দাগ শুকায়নি, এই সময় তার ভাই NCP তে যোগদান, এটা বিএনপির জন্য একটা বিশাল বার্তা যে বিএনপি তার ভাইয়ের লাশ নিয়ে রাজনীতি করেছে এবং বিএনপির ইন্টারনাল ক্লাশ বা গ্রুপিং এতটা নোংরা যে এখানে কারো জীবনের কোনো মূল্য নাই, যে কাউকে যে কোনো সময় বলে দিতে পারে, যার ফলে এই বিএনপি করা নিরাপদ নয়। এটা একটা দিক। তো সাম্যের ভাই সাগর NCP তে যোগদান, এটা বিএনপির কে একটা চপেটাঘাত, কষি একটা চর। এই ক্ষত বিএনপি মুছতে পারবে না। এই শহীদ পরিবারের লোকজন বিএনপি ছেড়ে যাচ্ছে, এই বিএনপির ভবিষ্যৎ নেই। সব জায়গায় মারাত্মক ইন্টারনাল ক্লাশ, কনফ্লিক্ট, ফ্যাকশন। দর্শক, এই জায়গাটায় আর একটা এক্সটেনশন আছে। আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টার সাথে বা সর্বদলীয় যে বৈঠক হয়েছে সরকারের সাথে রাজনৈতিক দলগুলো, প্রায় 30টি রাজনৈতিক দল এবং জোট অংশগ্রহণ করেছে, সেখানে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে গিয়েছে। কিন্তু এর আগের বার গিয়েছিল বিএনপি ডক্টর খন্দকার মোশাররফ, মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এদেরকে নিয়ে। কিন্তু এবার গিয়েছে সালাউদ্দিন, ছোট ছোট নেতা যেমন রুহুল কুদ্দুস কাজল, জুনিয়র নেতা, এদেরকে নিয়ে। তো এইটার তাৎপর্য কি? এটা হচ্ছে ওই যে সংবাদ সম্মেলনে সালাউদ্দিন বেয়াদবি করেছিল, যার ফলে তারা যেতে চায়নি অথবা তাদেরকে কোণঠাসা করা হয়েছে এবং আগে থেকে প্রচার করা হয়েছে যে সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে একটা প্রতিনিধি দল যাবে। এটা বিএনপির নোংরা রাজনীতির বহিঃপ্রকাশ। আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপির দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে ভাইয়া গ্রুপ, একটা হচ্ছে আম্মা গ্রুপ। যারা খালেদা জিয়াকে ঘিরে রাজনীতি করেছে, তারেক রহমানকে ওইভাবে কখনোই গনে নাই, যাদের একটা পাহাড় সম ব্যক্তিত্ব আছে, তাদেরকে বলা হতো আম্মা গ্রুপ। সে আম্মা গ্রুপে বেসিক্যালি বয়স্ক লোকজন, সিনিয়র নেতারা ছিল। তাদেরকে তারেক রহমান গ্রুপ নানানভাবে অপমান অপদস্থ করেছে, এমনকি খারাপ ব্যবহার করেছে, এরকম এক্সাম্পল আছে। তারেক রহমান ধমকিয়েছে, এরকম ঘটনাও আছে। অপেক্ষাকৃত তরুণ যারা, তারা তারেক রহমানকে ঘিরে রাজনীতি করতো। এটা সেই 2003 সাল থেকেই শুরু হয়েছে, যখন তারেক রহমান মোটামুটি রাজনীতিতে সক্রিয় হয়েছেন তখন থেকে। আর এক গ্রুপ যারা ইয়াং, ভাইয়া গ্রুপ বলা হতো, তারা এখন সামনে আসছে। আর খালেদা জিয়ার অনুপস্থিতিতে বা খালেদা জিয়ার অসুস্থতার ফলে আম্মা গ্রুপের নেতারা একটা অংশ তো মারা গিয়েছে, যেমন ব্যারিস্টার মওদুদরা নেই। এখন খন্দকার মোশাররফ কিংবা মঈন খানরা যারা আছেন তারা অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন। যার ফলে এমনকি এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও দেখেন কি অপমান অপদস্থ করা হচ্ছে। এখন নেতা হচ্ছে মূলত সালাউদ্দিন, মির্জা ফখরুল কিছু না। বিষয়টা তো এরকমই দাঁড়িয়েছে। আম্মা গ্রুপের লোকজন খালেদা জিয়ার অসুস্থতার সাথে তাদেরকেও অসুস্থ হয়ে যেতে হচ্ছে। এখন বিএনপির ওই আম্মা গ্রুপের নেতাদের বাদ দিলে বিএনপি থাকে না। আম্মা গ্রুপের নেতাদের নাম বিক্রি করে হলেও বিএনপি খেতে হবে। তো এই জন্য দর্শক, ওই আম্মা গ্রুপের নেতারা কোণঠাসা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ভয়াবহ ইন্টারনাল সংঘাত বিএনপির। এটা নিয়ে মোটামুটি তোলপাড়। বিশেষ করে এই Sammo এর ভাই সাগর NCP তে যোগদান করা, এরকম আরও অনেক পাইপলাইনে আছে যে দল পরিবর্তন করবে, বিশেষ করে NCP তে যাবে। চাঁদাবাজি এটা সহ্য করতে পারছে না, সংস্কার বিরোধিতা, ভারতের ফাঁদে পড়া, ইসলাম থেকে দূরে সরে যাওয়া, আওয়ামী রূপ ধারণ করা, এগুলো অনেকেই সহ্য করতে পারছে না। যার ফলে তারা বিএনপি ত্যাগ করার অতি গুরুত্বপূর্ণ অনেকে, যেমন Sammo এর ভাই সাগর, তিনি অতি গুরুত্বপূর্ণ সাবেক ছাত্রদল নেতা, তার চাইতে বড় বিষয় হচ্ছে সদ্য শহীদ একজন নেতার পরিবারের সদস্য। এই জায়গাটা থেকে অতি গুরুত্বপূর্ণ অনেকেই বিএনপি ছাড়ছে।